শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতি দাবি তো সব মান্য ছিল হাসিনা, এরপর কেন খেদালি?
বেশি হইতে পারে। শোনেন, আমি বলি, চিল্লাইলে হবে না, চিল্লাইলে হবে না। শেখ হাসিনা কি করছে?
তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরাই তো সব নোটের মূল।
আমরা ছাত্র, আমি বুঝি। আপনার চেয়ে আপনি বয়সে বেশি হইতে পারেন।
তো দাবি তো সব মান্য ছিল
শোনেন, আমি বলি,
তোদের বেটা ভোট দেব না, তোরাই আসল নষ্টের মূল। এবার নির্বাচনী প্রচারণায় ভোট চাইতে গিয়ে চরম অপমানিত হলেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। সোশ্যাল মিডিয়ায় এই সাহসী বৃদ্ধকে নিয়ে বেশ প্রশংসায় ভাসাচ্ছেন অনেকেই। চাঁদাবাজি, লুটপাট, বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি ভাঙার পর বৈষম্য বিরোধী ছাত্রদের উপর খুব সাধারণ মানুষের সেই সমালোচনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে এই বিতর্কিত নতুন দল এনসিপির। তাই আস্তে আস্তে মানুষ বুঝতে শিখেছে শেখ হাসিনা এই দেশের জন্য কতটা আশীর্বাদ স্বরূপ ছিল। কিন্তু নির্বাচনী প্রচারণায় এখন বেশ তৎপর হয়ে উঠেছে এনসিপি। কিন্তু এবার নির্বাচনী প্রচারণায় ভোট চাইতে গিয়ে দুই বৃদ্ধের কাছে চরম অপমানিত হলেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। সেই বয়স্ক বৃদ্ধ হুঙ্কার দিয়ে বলেন, শেখ হাসিনা উন্নয়নের প্রতীক, এই 15 বছরে সে যা করেছে কেউ 100 বছরেও করে দেখাতে পারবে না, কোনো রাজনৈতিক দলও না। তোদের বেটা ভোট দেব না, তোরাই তো আসল নষ্টের মূল। তোদের দাবি তো শেখ হাসিনা মান্না নিছিল, তোরাই শেখ হাসিনাকে খেদাইয়া দিয়াছিস, তোদের কখনোই ভোট দেব না। এমন ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই এই বৃদ্ধ বয়স্ক চাচাকে নিয়ে বেশ প্রশংসায় ভাসাচ্ছেন অনেকেই।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতি দাবি তো সব মান্য ছিল হাসিনা, এরপর কেন খেদালি?
বেশি হইতে পারে। শোনেন, আমি বলি, চিল্লাইলে হবে না, চিল্লাইলে হবে না। শেখ হাসিনা কি করছে?
তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরাই তো সব নোটের মূল।
আমরা ছাত্র, আমি বুঝি। আপনার চেয়ে আপনি বয়সে বেশি হইতে পারেন।
তো দাবি তো সব মান্য ছিল হাসিনা, এরপর কেন খেদালি?
শোনেন, আমি বলি, চিল্লাইলে হবে না, চিল্লাইলে।
জুলাই কি এর এই দেশে জুলাই?